পবিত্র কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে। এই সূরাগুলোর মধ্যে থেকে একটি সূরা, যেই সূরাকে বলা হয় কোরআনের মা, অর্থাৎ সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা এই নিয়মে সাতবার যদি আপনি পড়তে পারেন, সাতবার পড়ে যে কোনো মানুষকে বা পানির উপরে যদি দম করে কোনো মানুষকে পান করিয়ে দেন, তাহলে সমস্ত কঠিন থেকে কঠিন রোগ পর্যন্ত ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। নিয়মটিকে জানতে ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, যখনই কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবেন বা আপনার পরিবার পরিবর্গের মানুষ যখন কোনো কঠিন রোগে আক্রান্ত হবে, সূরা ফাতিহাকে এই নিয়মে পাঠ করবেন। যেভাবে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো সেইভাবেই আপনারা পাঠ করবেন। কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটিকে বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। যখনই কোনো কঠিন রোগের মোকাবিলা করতে চাইবেন তখনই কিন্তু সূরা ফাতিহাকে এইভাবে আপনি পাঠ করবেন। কেননা পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আর আমি নাজিল করেছি পবিত্র কোরআনকে মুমিনদের জন্য শিফা স্বরূপ। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি পবিত্র কোরআনকে শিফা স্বরূপ নিয়ে থাকেন তাহলে অবশ্যই এই কোরআনই হতে পারে আপনার রোগের আরোগ্য। আপনার জীবনে যত বড় বড় রোগ থাকুক না কেন, সমস্ত রোগকে আপনি সূরা ফাতিহার দ্বারাই এইভাবে দূরে সরিয়ে দিতে পারবেন। আল্লাহ পাক আপনাকে রোগ মুক্ত জীবন দান করবেন। পৃথিবীর বুকেতে যত হসপিটাল আছে দেখবেন প্রত্যেকটি হসপিটালের মধ্যে কোনো না কোনো পেশেন্ট কোনো না কোনো কারণের দ্বারাতেই ভর্তি হয়ে আছে। আল্লাহ পাক আপনাকে তার থেকে অনেক ভালো রেখেছেন। বা আপনার কোনো পরিবারের পরিবারের মানুষ যদি হসপিটালের মধ্যে ভর্তি হয়ে থাকে বা আপনার যদি নিজের শারীরিক সুস্থতা না থাকে, যদি আপনি রোগে আক্রান্ত হয়ে থাকেন, জর্জরিত হয়ে থাকেন, তাহলে সূরা ফাতিহাকে ঠিক এই নিয়মে পাঠ করবেন মাত্র সাতবার। দেখবেন সমস্ত রোগ থেকে আল্লাহ পাক আপনাকে আরোগ্য দিয়ে দিয়েছেন, শিফা দিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ। যারা যারা এই সূরা ফাতিহার আমলটি করতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমিন লিখবেন। যাদের আমিনের উপরে লাভ রিয়াক্ট থাকবে মনে করবেন তাদেরকে এই আমলটি করার অনুমতি দেওয়া হলো। এই আমলটিকে দিনের যে কোনো সময়ে আপনি করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই। তবে যখনই করবেন সুন্দর করে ওযু করে নেবেন। ভালো হয় নামাজের পরে পরে যদি আপনি এই আমলটিকে করতে পারেন। আমলটিকে কিভাবে করবেন? সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে দরুদটি আপনার মুখস্থ আছে সেটিকে পাঠ করতে পারেন বা নামাজের দরুদটিকে আপনি পড়তে পারেন। তারপরে সূরা ফাতিহাকে আউযু বিল্লাহ আর বিসমিল্লাহর সাথে ঠিক এইভাবে মিলিয়ে আপনাকে পড়তে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি চাইলে এইভাবে পড়তে পারেন বা আমার ভিডিওটিকে দেখে দেখে আপনি আমার সাথে সাথে এইভাবে পড়তে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ বিসমিল্লাহর সাথে আলহামদুলিল্লাহকে মিলিয়ে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে যদি আপনি সাতবার পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ সমস্ত রোগ থেকে আল্লাহ পাক আপনাকে শিফা দান করবেন, আরোগ্য দান করবেন। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।